তিনি একটা পাতা, একটি পাতা, একটা বইয়ের একটা পাতা, একটা অংশ, একটা পাতা না, একটা অংশ নিয়ে আল্লাহ রাসূলের কাছে হাজির হলেন। সেই বইয়ের পাতাটার একটা অংশ ছিল তাওরাত কিতাবের একটা অংশ। ভাইরা আমার, আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিনের সম্মুখে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই তাওরাত কিতাবের অর্ধাংশ, তাওরাত কিতাবের পাতার একটা অংশ আল্লাহ রাসূলের কাছে নিয়ে হাজির হলেন। আমার নবীজির কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এটাকে পাঠ করতে চাই, আপনার অনুমতি চাই, পাঠ করলে কি আমাদের কোনো লাভ লস আছে কিনা? আল্লাহ রাসূলের কাছে বললেন, এই তাওরাত কিতাবটাকে আমরা, এই তাওরাত কিতাবের একটা অংশ আমার কাছে আছে, এটা আমি পড়তে চাই। আল্লাহ রাসূলের কাছে অনুমতি চাইলেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন উমরকে ডাক দিয়া বলেন, হে উমর, আল্লাহ পাকের পক্ষ থেকে যে আমাকে নবী হিসাবে প্রেরণ করেছেন, খাতামুন নাবিয়িন হিসাবে আল্লাহ পাক আমাদেরকে, আমাকে আল্লাহ পাক পাঠাইছেন দুনিয়ার জমিনে। আল্লাহ পাক যে আমাকে সর্বশ্রেষ্ঠ করে পাঠাইছেন, এতে কি তোমার কোনো সন্দেহ আছে? হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, এতে আমার কোনো সন্দেহ নাই। আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিন বললেন যে এখন যদি আমার ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জীবিত থাকতো, আমাকে অনুসরণ করা ছাড়া তার কোনো রাস্তা থাকতো না। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণে মহান আল্লাহ গড়াইলেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। ভাইরা আমার, সেই নবী রহমাতুল লিল আলামিন নবীজিকে ভালোবাসার নামই হলো ঈমান, সেই নবীজিকে মহব্বত করার নামই হলো ইসলাম, সেই নবীজিকে মহব্বত করার নামই হলো ইবাদত। তাই মাওলানা বিশ্বকবি শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, এসে ফতকা গার মে তুসকো গাদা জানদেল সো তুম সুফর হো ফেরদা। তিনি বলেন, তুমি যদি কোনো আল্লাহওয়ালা এবং নবী প্রেমিক পাও, নবীকে যে ভালোবাসে তাকে যদি পাও, তোমার জীবন এবং মাল নিয়ে তার কদমে তুমি হাজির হয়ে যাও।
ভাইরা আমার, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজিকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ করে বানাইলেন, সবার প্রথমে বানাইলেন এবং সর্বশেষ দুনিয়াতে পাঠাইলেন। যার পরে আর কোনো নবী নবী আছে? যার পরে আর কোনো নবী নাই। এমন একজন নবী আমার, যে নবীজি সর্বপ্রথম আল্লাহ পাক বানাইলেন, সর্বশেষে দুনিয়াতে পাঠাইলেন। সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির নূর মুবারক সৃষ্টি করার পর সেই নূর মুবারক থেকে সমগ্র কুল কায়নাত সৃষ্টি করলেন এবং সবার শেষে আল্লাহ রাসূলকে দুনিয়াতে পাঠাইলেন, খাতামুন নাবিয়িন হিসাবে পাঠাইলেন। তারপরে আর কোনো নবী তারপরে আর কোনো নবী নাই। যে নবীজিকে আল্লাহ পাক এত মর্যাদা দিলেন, এত মর্যাদা দিলেন, এত মর্যাদা দিলেন, যা কোনো নবী রাসূলকে আমার আল্লাহ পাক এমন মর্যাদা দিয়ে দুনিয়াতে পাঠান নাই। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গাম্বরকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠাইলেন। কোন নবী রাসূলকে আমার আল্লাহ পাক এত শান, এত আজমত, এত ইজ্জত, এত সম্মান দিয়া দুনিয়াতে পাঠায় নাই। তাই আলা হযরত তিনি বলেছেন, সবসে আলা আলা হামারা নবী, সবসে বালা আলা হামারা নবী, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দোলা হামারা নবী। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যে নবীজিকে আমার আল্লাহ পাক এত সম্মান দিয়া, এত ইজ্জত দিয়া, এত সম্মান দিয়া দুনিয়াতে পাঠাইলেন, যে নবীজিকে আমার আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। হে রাসূল, আমি আপনাকে এত দিব যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। যে রাসূলকে আমার আল্লাহ পাক বলেন, যে রাসূলকে আমার আল্লাহ পাক বলেন, ইন্না আতাইনা কাল কাউসার, হে রাসূল আমি আপনাকে কাউসার দান করেছি, অধিক কল্যাণ দান করেছি, কাউসারের মালিক বানাইছি। কাউসার শব্দের অর্থ হলো অধিক কল্যাণ। কাউসারটা হলো, কাউসার একটা, কাউসার নামে একটা নহর আছে, একটা নহর, সে নহরের মালিক বানাইলেন আল্লাহ পাক আমার রাসূলকে। এত সম্মান দিয়া পাঠাইলেন, এত সম্মান আমার আল্লাহ পাক আমার রাসূলকে দিলেন যে সম্মান কোনো নবীকে দেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বুঝাইয়া দিলেন। সেই মেরাজ করে আল্লাহ রাসূলের সাথে আমার আল্লাহ পাক মেরাজ হলো, সেই মেরাজ দিয়ে আমার আল্লাহ পাক বুঝাইয়া দিলেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, কোন নবীর সাথে আমার আল্লাহর মেরাজ হয় নাই। আমি আল্লাহকে তারা দেখতে পারে না, আমি আল্লাহর সঙ্গে সংস্পর্শে তারা আসতে পারে নাই। কিন্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের সঙ্গে মেরাজ করেছেন। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। এত শ্রেষ্ঠ নবী আমার, যে নবীজিকে আমার আল্লাহ পাক সরদারে দু আলম দুজাহানের বাদশা হিসাবে বানাইলেন, সে নবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এত এত মানুষ, সালাম একটু হালকা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি একটি কথা বলবো, খুব আফসোস, আমাদের আফসোস কম। চোদ্দশো বছর আগে সাহাবাগণ নূর নবীজিকে।